বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। দুপুরে রান্নাবান্না থেকেই ব্লগটা শুরু করেছি। আজ যেহেতু শুক্রবার, তাই হচ্ছে এখানে আমি চিকেন রোস্ট আর হচ্ছে পোলাও রান্না করব। চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি কিছু পেঁয়াজ কুচি ফ্রাই করে তার ভিতরে আদা রসুন দিয়ে দিয়েছি আর একটু ফ্রাই করে এখন হচ্ছে আমি বিরিয়ানি মশলা দিয়েছিলাম টক দইয়ের ভিতরে এক প্যাকেট বিরিয়ানি মশলা, টক দই, আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, এক চা চামচ চিনি দিয়েছি। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ফ্রাই করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি হচ্ছে চিকেনগুলোকে দিয়ে দিব। এখন আমি চুলার আঁচটাকে কমিয়ে আস্তে আস্তে করে চিকেনগুলা মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানিটা অ্যাড করে দিব। আমি যেভাবে রান্না করি সেটাই একটু শেয়ার করতেছি। আজ আর ভালোভাবে কোনো রেসিপি শেয়ার করিনি, জাস্ট কী কী রান্না করতেছি সেটাই একটু শেয়ার করতেছি। কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে হাইট করে রান্নাটা করে নিব। আর পাশের চুলায় আমি হচ্ছে পোলাওটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কেজি চাউলের পোলাও রান্না করে নিচ্ছি। পোলার চাউলটাকে খুব ভালোভাবে আমি ফ্রাই করে নিয়ে নিব। তারপরে হচ্ছে আমি গরম পানি অ্যাড করে দিব। এখানে পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি চুলার আঁচটাকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তারপরে হচ্ছে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর এপাশ দিয়ে রোস্টটাও হয়ে এসেছে। আর একটু ঝোলটা শুকালে আমি কাঁচামরিচ তারপর পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ পোলাওটা হয়ে গিয়েছে। আর আমি কিছু গাজর দিয়েছিলাম, গাজর দেওয়াতে একটু কালারফুল এসেছে। রোস্টটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দুপুরের খাবার রেডি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা গোসল নামাজ শেষ করে সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিব। আর এখানে আমি আমার ছেলে তানবীরের জন্য খাবারটা নিয়ে নিয়েছি, ওকে আগে খাইয়ে দিব। আলহামদুলিল্লাহ এই ছিল আজ আমাদের শুক্রবারের দুপুরের খাবার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।